দ্রুত ধনী হওয়ার জন্য এই ৯টি পদ্ধতি অনুসরণ করুন। ১. টাকার অভাব দূর করতে আপনার মানিব্যাগে অবশ্যই একটি রৌপ্য মুদ্রা রাখতে হবে। এতে করে অর্থ উপার্জনের নতুন নতুন সুযোগ আসবে। ২. যদি হঠাৎ করে অর্থের অভাব হয় বা টাকা বেশি খরচ হয়, তাহলে আপনার সিন্ধুকে একটি কর্পূরের টুকরো রাখা উচিত। তার সাথে একটি গোলাপ ফুলও রাখতে হবে। এতে করে সিন্ধুকে টাকা স্থিতি হতে শুরু করবে। ৩. আপনি যদি জীবনে উন্নতি চান, তাহলে আপনাকে একটি কাচের গ্লাসে বা শিশিতে লবণ ও লবঙ্গ একসঙ্গে রাখতে হবে। এতে করে অর্থের আগমন শুরু হবে। ৪. আপনার মানিব্যাগে একটি লাল কাপড়ে ফিটকিরি বেঁধে রাখুন। প্রতি ১৫ দিন পর ফিটকিরি পরিবর্তন করুন। এটি করলে টাকা সব সময় আপনার পার্সে জমে থাকবে। ৫. স্বামীর প্রমোশন স্থগিত থাকলে বা বেতন কম হলে স্বামীর উন্নতির জন্য প্রত্যেক স্ত্রীকে নিয়মিত তুলসীতে জল নিবেদন করতে হবে এবং ৩বার তুলসীর পরিক্রমা করতে হবে। ৬. শ্রীযন্ত্র দেবী লক্ষ্মীর খুব প্রিয় এবং আপনি যদি প্রতি শুক্রবার শ্রীযন্ত্রের পূজা করেন, তবে আপনার আর্থিক অবস্থার অনেক উন্নতি হবে। ৭. টাকা আসার জন্য একটি লাল কাপড়ে হলুদের একটি পিণ্ড বেঁধে সিন্ধুকে রাখুন এবং প্রতিদিন পূজা করুন। এটি করলে আপনি অবশ্যই উপকৃত হবেন। ৮. নিয়মিত শুক্রবারে দেবী লক্ষ্মীকে জবা ফুল অর্পণ করুন। এটি করলে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না যেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।